আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আজকে দেখাবো লেটেস্ট কিছু স্টেইনলেস স্টিলের একেবারে কুকিং টু সার্ভিং ডিশ বলতে পারি এবং মাল্টি প্যানও বলতে পারি এগুলাকে, কারণ এটার সাইজ এত সুন্দর যে এখানে আমরা কড়াইয়ের কাজ যেমন করতে পারবো, হাঁড়ির কাজও তেমন করতে পারবো। এ ব্যাপারে বিস্তারিত বলার জন্য আমার সাথে জুবায়ের ভাইয়া আছে। তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০ নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। ভাইয়াদের দুইটা ফোন নাম্বারে সবাই চেষ্টা করবেন একটু ইমোতে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে। আর টিএনটি আছে, কারো ফোনে ডাটা না থাকলে অবশ্যই টিএনটিতে যোগাযোগ করবেন। ভাইয়ারা ৬৪ জেলায় কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই, আজকে তো একেবারে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসলেন।
একেবারে গরম গরম বলতে পারেন আপু।
হ্যাঁ, বিশেষ করে আমার কাছে তো একটা প্রোডাক্ট আপনি যেটা ধরছেন।
সর্বপ্রথম এটা নিয়ে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর।
বাবারে বাবা, হাতে নেন তো প্রোডাক্টটা আপু, একটু ধরেন, ছাড়েন না কিন্তু, হ্যাঁ ধরেন।
আমি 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 ধরেছি, ইয়েস ধরেছি ধরেছি, বলেন।
এই প্রোডাক্টটা হচ্ছে মূলত আমাদের একেবারে নিউ, একেবারে নিউ।
হ্যাঁ
দেখেন ডিজাইনটা কত সুন্দর।
এবং দেখেন জাস্ট ডিজাইন দেখেন, জোস কোয়ালিটি।
সব ডিজাইনটা না, কোয়ালিটিটা হচ্ছে 100% 304 food grade stainless steel, কখনো কালার চেঞ্জ কালো হবে না।
yes, এবং সব চুলায় চলবে। ইয়েস, ওমা এত ভারী।
এবং এটা কিন্তু আপনি যে কোনো চুলা ইউজ করতে পারবেন আপু, অনেক হেভি।
ইয়েস, অনেক।
আমি বলবো একটা ইউজ করলে সারা জীবন আপনি নষ্ট করতে পারবেন না এটা ইনশাআল্লাহ।
জুবায়ের ভাইকে মনে রাখবেন
ইমন এন্টারপ্রাইজ অলওয়েজ ভালো প্রোডাক্ট দিয়ে থাকে, আর হচ্ছে যেটা লাইফ টাইম ইউজ করা যায়।
ইনশাল্লাহ।
আমরা আগের ভিডিওগুলো তো বলছি যে 1 নাম্বার 2 নাম্বার অবশ্যই দেখে কিনবেন।
হ্যাঁ,
তো এখানে কিন্তু আপু দুইটা, এটার ভিতরে মূলত দুইটা প্যাটার্ন, ভিতরে হচ্ছে প্লেন, বাইরে হচ্ছে হানি প্যাটার্ন, হানি প্যাটার্ন হ্যামারিং।
কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হানি বা আমরা এটাকে বলতে পারি হ্যামারিং, যেটা হ্যামারিং ডিজাইন।
জি, তলাটা একবার প্লেন আছে, আপনি যে কোনো চুলা এটা ইউজ করতে পারবেন খুব সহজে, সব চুলা আপনি এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ইয়েস, ইলেকট্রিক, ইন্ডাকশন, ইনফ্রারেড সমস্ত। এবং সবচেয়ে কিউট হচ্ছে ঢাকনাটা। নর্মালি অনেক সময় কাচের ঢাকনা হয়, অনেকেই কিন্তু ভয়ে থাকেন যে আমি হাঁড়ি ৩০ বছর ৪০ বছর সারা জীবন ইউজ করলাম, ঢাকনা পারবো কিনা, তাদের ওই প্রশ্নই আর নাই, মানে ঢাকনাটা পর্যন্ত এসএস এর।
জি, এই যে দেখেন ঢাকনা কি হবে। জি জি জি,
এবং এইটার আরেকটা প্লাস পয়েন্ট আমি বলে দিব, এটা ঢাকনায় কোথাও ছিদ্র আছে জুবায়ের ভাই?
এটা বলেন না,
তার মানে এটা আমরা রান্নার পরে যদি টেবিলে সার্ভ করেও রাখি, এটা কিন্তু হটপটের মতো প্রায় অনেক সময় খাবার গরম থাকবে।
এটা গরম থাকবে। এটা মূলত আসছে, এটা নামই আসছে হচ্ছে হটপট ফ্লোরা বা ফ্লেভার, এরকম একটা নাম আসছে এটার, ঠিক আছে।
হটপট লেখাও আছে বোধহয় এটার ইয়াতে। আচ্ছা, ফ্লেভার, হ্যাঁ হটপট ফ্লেভার, ওকে।
এটা হচ্ছে ব্রাউন বক্সে, আর কালো বক্সে হচ্ছে আর কি এটা।
আচ্ছা এইটা ঠিক আছে, তাহলে আমি বক্স গুলিয়ে ফেলছি।
জি জি জি, হ্যাঁ,
কালো বক্সে যাবে এই ডিজাইন আর ব্রাউন বক্সে যাবে হ্যামারিং ডিজাইন।
মানে এটা আপু এত হেভি, আপনি যদি এটা টেবিলে রান্না করে সার্ভ করতে যান, 2 থেকে 3 ঘন্টা খাবারটা গরম থাকবে এটার ভিতরে, যেহেতু ছিদ্র নাই, ছিদ্র ছাড়া এটা।
হ্যাঁ, ওকে, জি,
তো খুবই সুন্দর প্রোডাক্টটা, আমি বলবো যারা নেন নাই তারা হচ্ছে একবার ইউজ করেন, ইউজ করলে বুঝতে পারবেন।
আমরা তো লুজ নিতে পারছি, মানে পার পিসে নিতে পারবো, কখনোই 6টা 8টা এরকম বাধ্যতামূলক না।
হ্যাঁ, এটা লুজি আপু। জি জি জি, না নিতে হবে না, আপনি এক পিস নিতে পারবেন, শুধু ঢাকনা দিয়ে আমি এক পিস নিলে হবে না, ঢাকনা সহ নিতে হবে, এক পিস নিতে পারবেন।
আচ্ছা, সহ নিতে হবে, ঠিক আছে। তাহলে কত কত সিএম হয় এটার জুবের ভাই?
সাইজ আপু তিনটা সাইজ, 26, 28, 30।
কত কত? ওকে,
আপনি 26 আমি একটু আইডিয়াটা দিয়ে যে মাংস করেন, আপনি পোলাও করলে 1 কেজি করতে পারবেন, মাংস করলে 2 কেজি করতে পারবেন আপু।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
1 কেজি পোলাও 2 কেজি মাংস। 26-এ দামটা হচ্ছে আপু মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 5000। আচ্ছা, এরপরে যেটা আছে
এরপরে হচ্ছে এটা 28 সেন্টিমিটার।
28, 28,
28 আপু পোলাও করলে 0.75 কেজি করা যায়, আর মাংস করলে 3 কেজি করা যাবে।
হ্যাঁ, ওকে,
4 থেকে 5টা মুরগি রোস্ট করতে পারবেন। আদার্স আপনি যে আইটেমগুলো সার্ভ করবেন টেবিলে, আপনি জর্দা বলেন, আপনি ফিন্নি বলেন, পায়েস বলেন, পোলাও, খিচুড়ি, আপনি এখানে রান্না করবেন, আপনি এখানে সার্ভ করবেন, টেবিল যায় সুন্দর করে চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ফিরনি বলেন, পায়েস বলেন, এমনকি পোলাও, খিচুড়ি, তেহারি, বিরিয়ানি, এভরিথিং এখানেই সার্ভ করবেন। মানে আর দরকার নেই আসলে, এত সুন্দর হাঁড়ি হইলে সত্যিই কিছু দরকার নেই।
জি, এবং এটা অনেক ভারী, আমি এক হাতে রাখতে কষ্ট হতেছে আমার, অনেক ভারী।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, মানে মোটা, অনেক মোটা,
আমি বলবো একটা হাতে নিলে বুঝতে পারবেন আপনি। জি, যে একটা নিবে সে তো 2-3টা নিবেই, আশেপাশে যারা আছে ভাই ব্রাদার তারাও এসে নিবে।
পাড়া প্রতিবেশীকেও নিবে।
এটা এটা এত হেভি,
আচ্ছা, স্টক সীমিত, ওকে ফাইন। আচ্ছা, এটা কত সিএম দাম পড়ছে?
এটা মাল কিন্তু কম। এটা 28 সিএম আপু, মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা।
৫,৫০০ টাকা। আচ্ছা, তারপরে সবচেয়ে বড় বোধহয় 30, এই ডিজাইনে বড় 30 আপাতত।
সবচেয়ে বড় দেখেন 30 সিএম, 1.5 কেজি পোলাও, 3 থেকে 3.5 কেজি মাংস, 5টা মুরগি রোস্ট করা যাবে আপু।
এটার দাম পড়ছে
এটাও 30 সিএম, দাম হচ্ছে আপু মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
৬,০০০ টাকা।
তবে এরকম যে আগে যে মিল পেনগুলো বা মাল্টি পেনগুলো ছিল, 10টার হেভি এসে একটা,
হ্যাঁ হ্যাঁ, আপনারা দরকার হলে অর্ডার করে চেক করবেন, সমস্যা তো নাই।
এটা হেভি। জি,
এখন আমরা দেখবো হটপটের মধ্যে আরেকটা ডিজাইন, যেটা ঢাকনাটা হচ্ছে গ্লাস ঢাকনা।
এটা গ্লাস ঢাকনা এবং এটা কিন্তু অনেক হেভি, এটা একেবারে এক পাটেরই করা আছে, এই যেখানে দেওয়া আছে 304।
হ্যাঁ, ইয়েস। তবে মজার একটা বিষয় দেখেন, বাইরে ম্যাট পলিশ আর ভেতরে কিন্তু একেবারে শাইনিং, যেন আমরা জিরো অয়েলে করতে পারি।
জি জি, এবং তার তলাটা কিন্তু 3 লেয়ার আপু, তলাটা 3 লেয়ার।
আর এটা ঠিক অনেক, এবং 3 লেয়ার। আচ্ছা, সব চুলায় যেন হবে।
জি, সব চুলে ইউজ করতে পারবে, নিচে আবার পোড়া লাগবে না।
ওকে, এটার সাইজ কয়টা পাবো ভাইয়া?
এটা সাইজের তিনটা সাইজ, এটা 26, 28, 30।
28। আচ্ছা, মানে একই রকম আগেরটার মতো, 26, 28, 30।
এটা আমি একবারে বলে দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেট পলিশ বাহিরে, ভিতরে খুব সুন্দর একটা পলিশ দেওয়া আছে, 3 লেয়ার, সব চুলে ইউজ করতে পারবেন, কোনো ভেজাল নাই।
হুম হুম, ওকে,
দেখেন একেবারে সিম্পলের ভিতরে, কোনো কিন্তু ভেজাল নাই।
হ্যাঁ, মানে যারা কোনো নকশা, যারা অতিরিক্ত কোনো ইয়া চান না, তাদের জন্য।
জি, একেবারে সিম্পল, বাট খুবই হেভি, খুবই কোয়ালিটিফুল আপু,
ইয়েস। এবং এটার হ্যান্ডেলটা পর্যন্ত খুব স্ট্রং, খুব কোয়ালিটিফুল।
অনেক মোটা আপু। এই যে সুন্দর রাখনা দেওয়া থাকবে।
আচ্ছা, তো এটা কত?
এটা দাম হচ্ছে আপু, যেটা এটা 26 সিএম, যেটা আমার হাতে এটা 26 সিএম, দাম হচ্ছে আপু মাত্র 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
2600 টাকা।
আর যেটা 28 সিএম
28 সিএম আপু, 28 সিএম এর দাম হচ্ছে মাত্র 2800 টাকা,
2800 টাকা। আর যেটা হচ্ছে 30 সিএম 3100 টাকা।
মাত্র 3100 টাকা। 3100 টাকা আপু।
আচ্ছা, এই দুইটার সাথে আপনি বলছিলেন যে আপু আমাদের হানি প্যাটার্নটার মধ্যে যে ফ্রাইং প্যানটা, এটা অনেক আপুরা অনেকদিন ধরে আপডেটটা জানতে চাচ্ছিল, তো আমরা একটু ফ্রাইং প্যানটার একটু আপডেটটা দিয়ে দিই।
ফ্রাই প্যানের সাইজ এতদিন অ্যাভেলেবেল ছিল না, সবগুলো অ্যাভেলেবেল সাইজ ছিল না, বাট আজকে একবার 24 থেকে 30 পর্যন্ত সব সাইজ আসছে আপু।
সবগুলা সাইজ ছিল না অ্যাভেলেবেল, আজকে কত থেকে কত পাচ্ছি? বাহ চমৎকার। তাহলে 24 বোধহয় এইটা না স্টার্টিং সাইজ?
জি আপু, এটা 24।
আচ্ছা, স্টার্টিং সাইজ 24 এবং ঢাকনা সহ হবে।
জি, ঢাকনা সহ হবে আপু, ঢাকনা ছাড়াও নিতে পারবে, ঢাকনা সহ নিতে পারবেন, দুইভাবে বলে দিবে ইনশাল্লাহ।
ঢাকনা সহ ছাড়াও তো বোধহয় অপশন, তাহলে আমরা দুইভাবেই দাম বলে দিব। ওকে ফাইন। এই যে আপনারা অবশ্যই ভাইয়ের দোকান থেকে প্রোডাক্ট কিনলে জার্মানি হ্যান্ডিক্রাফটস 304টা দেখে কিনবেন।
জি,
আচ্ছা, ঢাকনা ছাড়া আমরা যদি 24 নেই কত পড়ছে ভাইয়া?
ঢাকনা ছাড়া 24 আপু মাত্র 2200 টাকা,
2200 টাকা। ঢাকনা দিয়ে যদি কেউ 24 সিএম নেই 2700 টাকা।
ঢাকনা সহ হচ্ছে 2700 টাকা আপু, 2700 টাকা। জি
এখানে লেখা থাকে ব্র্যান্ডের নাম, অনেক সময় নবের উপর লেখা থাকে এবং বডিতে তো থাকেই লেখা।
থাকেই আপু। জি,
আচ্ছা, তারপরে যেটা আছে 26 ভাইয়া, ঢাকনা ছাড়া 2400 টাকা, ঢাকনা সহ 2900 টাকা।
26 আপু ঢাকনা ছাড়া 2400 টাকা, ঢাকনা সহ হচ্ছে 2900 টাকা।
তারপরে হচ্ছে 28, 28 সিএমটা আমরা যদি কেউ ঢাকনা ছাড়া নেই
28 তাহলে হচ্ছে 2600 টাকা,
2600, আর ঢাকনা সহ নিলে
ঢাকনা সহ হচ্ছে মাত্র 3100 টাকা।
3100 টাকা। অ্যান্ড ফাইনালি সবচেয়ে বড়টা,
তো আপু 30টা কিন্তু হ্যান্ডেলের ডিফারেন্স আসবে একটু, যেটা নতুন মাল নামছে 30টা আপু কোয়ালিটি একই থাকবে, বাট 30 যেটা হ্যান্ডেলের ডিফারেন্স আছে একটু।
আচ্ছা ডিফারেন্স আসবে, বাট কোয়ালিটি তো সব একই নাকি? আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, ওকে
এটা দেখেন একটু লাল বাট লাগানো আছে, একটু স্কোয়ার হ্যান্ডেল, এখানে একদম গোল হ্যান্ডেল এটা। আর এটা তলাটা হচ্ছে লেখা আছে এই যে
304, আচ্ছা 4-এর জায়গায় 316, হ্যাঁ ওকে ওকে ফাইন।
30303 316 SS 316, বাকি সবকিছু আপু সেম আছে কিন্তু এটার ভিতরে, ঠিক আছে।
তো এটা কত পড়ছে ভাইয়া?
এটা আপু ঢাকনা ছাড়া 2800 টাকা, ঢাকনা সহ 3300 টাকা, ঢাকনা সহ 3300 টাকা আপু।
ঢাকনা ছাড়া কত পড়ছে? আর ঢাকনা ছাড়া 2800, আর ঢাকনা সহ 3300। আচ্ছা, এর পাশাপাশি আপনি বলছিলেন যারা কোটিং এর মধ্যে বড় বড় সাইজের তাওয়া ফ্রাইং প্যান খোঁজে, অনেকেই পায় না যে বড় সাইজ, অনেকেই আছে দেখা যায় 26, 28, 30 পর্যন্ত পায়, এর চেয়ে বড় সচরাচর দেখে না। তো তাদের জন্য আপনি নাকি একদম ওই যে মাল্টি কড়াই বলি বা মাল্টি ইয়া, ভাই হাতে তো আমি আইসা মানে লিটারালি <laughs> আপনি ধরেন, সো এটা ইন্ডাকশন প্লেট সহ না জিওর, আসলে জিওর প্রোডাক্ট নিয়ে বলার কিছু নাই।
আগে হাতে নেন না, এটা ধরেন, এটা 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 ইন্ডাকশন প্লেট সহ। আর হ্যান্ডেল দেখছেন আপু, কোনো জয়েন আছে?
হ্যাঁ, এক ডাইসে, এক ডাইসে।
সম্পূর্ণ এক বেসের তৈরি এবং বাহিরেও মার্বেল কোটেড, ভিতরেও সিরামিক কোটেড।
ওকে
আপনার সম্পূর্ণ 100% ফুড গ্রেড এবং খাবার কখনো পোড়া লাগবে না।
ওকে,
এটা এরকম একটা প্রোডাক্ট, আপনার অনেক সময় মাংসের কালিয়া করেন, বড় বড় মাছের ফ্রাই করেন বা ডিমের কোরমা করেন,
হুম হুম, হ্যাঁ, একসাথে মেহমান আসলে অনেক রান্না বেশি করতে, যেমন মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা বা বিভিন্ন কাজ।
জি, বা এটা আপনি একটা বড় একটা আস্ত দুটো তিনটা মাছ একসাথে করলেন, বা হচ্ছে একটা বেগুন তিন চার ভাবে চারবার করে ভাজতে হয়, আপনি এখানে একটার ভিতরে দিয়ে দিলেন।
হ্যাঁ, আস্ত মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, একটার মধ্যে দুই তিনটা একসাথে ভাজা যাবে।
বেসিক্যালি আমাদের যে আন্টিরা আছেন, আমাদের যে আন্টিরা, তারা অনেকেই পছন্দ করেন যে একটু বড় বড়, আমি একটার ভিতরে একবার করে বারবার করবো না।
হ্যাঁ, হুম হুম হুম, সেটার প্রমাণ তো ভাই আমরা ঈদের সময় বড় ডেক দিয়ে আমরা তো ভাবি নাই যে এই বড় ডেকগুলোর এত চাহিদা বা বড় হাঁড়ি পাতিলে এত চাহিদা আছে।
জি জি জি, এত সাড়া পাবো ইনশাল্লাহ। জি জি জি, তো সেই 32।
সো এটা কত? 32 সিএম। আচ্ছা, এটা 32 থেকে শুরু।
জি আপু,
নর্মালি দেখা যায় আমরা 30 পর্যন্ত পাই।
নর্মালি তাওয়া থাকে 28 পর্যন্ত, বাট এটা তাওয়া অ্যান্ড মাল্টি কড়াই, তাওয়া অ্যান্ড মাল্টি কড়াই, এটা হচ্ছে 32 আপু।
হ্যাঁ হ্যাঁ, এটাই পাচ্ছে 32। 32-এর দাম রাখছি
32 হচ্ছে আপু মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা।
2700। ঢাকনা ছাড়াই আসে এগুলা।
ঢাকনা ছাড়াই আসে এবং একেবারে নিউ মডেল, একেবারে নিউ এটা।
ওকে ফাইন। আচ্ছা, এরপরে পাচ্ছি 36।
এরপরে হচ্ছে 36, ডাইরেক্ট 36, যেহেতু বিগ সাইজ, এটা হলো 36।
32-এর পরে ডাইরেক্ট 36। হ্যাঁ, তাহলে বুঝেন 36।
এটা খুললাম না আর, এটা কিন্তু সেমি আছে আপু, এই যে একেবারে ফিক্সড হ্যান্ডেল, ডাবল তলা এবং ভিতর সবকিছু সেম, সবকিছু একেবারে সেম আপু।
না না, সমস্যা নেই, প্লিজ। হ্যাঁ, আপনি বলুন ভাইয়া। এভরিথিং একই রকম। হ্যাঁ, এভরিথিং একই রকম। তো 36-এর এটার দাম পড়ছে ভাইয়া
36, এটা হচ্ছে আপু মাত্র 3000 টাকা।
3000, 36 সিএম। এভাবে একটু ধরবেন, তাহলে আপুর স্ক্রিনশট দিতে পারবে আপনাকে।
36-এ মাত্র 3000 টাকা, এই যে মাত্র 3000 টাকা আপু।
Okay fine. আর 40 ভাই, তাওয়া 40 ভাবা যায়?
ফাইনালি এই যে দেখেন
28-30 পর্যন্ত তাওয়া পাইলেই তো আমরা খুশি, সেই জায়গায় 40 সিএম এর তাওয়া আসছে, বা মাল্টি কড়াই যেই যেটা বলেন।
খুশি, আমি সামনে ধরে দেখেন পুরো ঢেকে গেছি কিন্তু আমি।
এটার মধ্যে তো চারটা পরাটা মনে একসাথে করতে পারবো, চারটা পাঁচটা।
3-4টা পরোটা একসাথে করতে পারবেন, সময় বাঁচাবে, মোট কথা হচ্ছে এটা।
হ্যাঁ, 2-3 কেজির আস্ত মাছ।
আস্ত মাছ ভেজে দিব।
ঠিক আছে। আচ্ছা, এটা 40 কত?
জি আপু, 40 হচ্ছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা। তো এখন বলেন, এই সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনি কয় টাকা কি অ্যাডভান্স দিবেন, কি রকম কি করতে হবে?
এখান থেকে যেহেতু এগুলো একটু ভারী প্রোডাক্ট, একটু হেভি প্রোডাক্ট, সেহেতু আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, আচ্ছা, নর্মালি সময় ছিল আমাদের 200 টাকা অ্যাডভান্স।
500 টাকা অ্যাডভান্স, জি 200 টাকা।
আচ্ছা, এখন হচ্ছে 500 টাকা অ্যাডভান্স।
ছোটোখাটো প্রোডাক্ট আমরা 200 টাকা নিয়ে যাবো, যেহেতু এগুলো একটু বড়, একটু বিগ আইটেম, এই জন্য আমরা 500 টাকা অ্যাডভান্স নিচ্ছি এখন।
হ্যাঁ, তবে আমি একটা জিনিস ক্লিয়ার করব, ভাইয়াদের মোবাইল নাম্বার চেক করে দরকার হলে ভিডিও কল দিবেন। জুবায়ের ভাই, নোমান ভাই, ইমন ভাই, আমাদের অনলাইনের আরো দু একটা ভাইয়া আছে, আমি দেখাবো। আলামিন ভাইয়া, আপনি নাম চেক করে ভিডিও কল দিয়ে সব টপ দেখে তারপরে দরকার হলে টাকাটা পাঠাবেন।
জি
200 টাকা হোক বা 500 টাকা হোক, আমাদের কাছে এটাও অনেক বড় বিষয়। আপনার টাকাটা যেন নষ্ট না যায়, দুষ্কৃতিকারীদের হাতে না যায়, কারণ যারা আমাদের ভিডিওগুলো ইদানিং হচ্ছে বিভিন্নভাবে কারচুপি করে এই ক্ষতিগুলো করার চেষ্টা করছে, আমরা চাই তারা যেন এই ক্ষতিটা করতে না পারে। আপনারা একটু সচেতন থেকে আমাদের সহযোগিতা করবেন। সো অসংখ্য ধন্যবাদ ইমন ভাইকে এবং জুবায়ের ভাইকে সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ অবশ্যই।
ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমরা পরবর্তীতে ভাইয়াকে নিয়েও নতুন ভিডিওতে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।